মানুষ বাঁচে, রক্ত করলে একটা ডেভেলপ হয়, একটা উন্নতম জিনিস হয়, মানুষের প্রাণ দেওয়া যায়। সেই ইস্যু করে আমরা একটা সামান্য একটা ব্যানার, এই ব্যানার দেখে মানুষ ভয় পাচ্ছে যে আমরা যদি এই রক্তদান শিবির যদি এরা করে তাহলে আমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। আমি তাদেরকে বলতে চাই যে ভাই, এই দিনের রাতের বেলা ব্যানারটা যদি না ছিঁড়ে তোমরা দিনের বেলা ছেড়ে তোমাদের হাতের গোড়া থেকে আমরা খুলে নিতে পারবো, সেরকম ক্ষমতা আমাদের আছে। কিন্তু আমরা আইনের উপরে আস্থা আছে, আইনের উপরে বিশ্বাস আছে, আমরা আইনের মাধ্যম দিয়ে ওদেরকে ব্যবস্থা করব। আমরা পুলিশ প্রশাসনকে এই মুহূর্তে জানিয়েছি, যদি পুলিশ প্রশাসন যদি পাল্টা যদি গেট যদি করে দেয় খুবই ভালো, না হলে আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চে চালতেপাড়া অঞ্চলের মধ্যে কোনো টিএমসির কোনো গেট বা কোনো ঝান্ডা মান্ডা আমরা কিছু রাখবো না।
আপনাদের মনে হয় কি প্রশাসনকে জানানোর পরেও প্রশাসন ব্যবস্থা নেবে কি মনে হয়?
আমাদের প্রশাসনের উপরে পুরোপুরি আস্থা আছে, প্রশাসনের উপরে পুরোপুরি আস্থা আছে। কেন এটা কোনো রাজনীতিক ইস্যু করে আসে না। এরা ছিঁড়েছে কারা? যারা এখানে শাসকে আছে তারাই ছিঁড়েছে, ঠিক আছে? আমরা আইনের উপরে পুরো আশ্বাস আছে।
শাসকের আহ, উদ্দেশ্যে আপনি কি বলবেন? এই এই রাজনীতি, নোংরা রাজনীতি আর কতদিন চলতে পারে, কি বলবেন আপনি?
দেখুন, ওদের পায়ের তলাতে মাটি সরে গেছে, ওরা এখন পাগল কুত্তা হয়ে গেছে। এখন আমাদের ব্যানার ছিঁড়ছে, আমাদের কর্মীকে রাস্তায় ধরে পিটছে, আমাদের কর্মীকে বড় বড় খিস্তি দিচ্ছে, কাউকে বলছে তোমার মাথায় চুল নেই, কাউকে বলছে তুমি মাথায় তোমার মাথায় বেরেন নেই, এইসব আলবাল বলছে এরা। এরা পুরো পাগল কুত্তা হয়ে গেছে। আমি শুধু আর একটা কথা বলতে চাই, যদি সাহস থাকে ভাই, তার দিনের বেলা প্রকাশ্যে এসে আমাদের ব্যানারটা হাত দিয়ে দেখাতে বলুক।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি ইদ্রিস আলী মোল্লা, আমি কৃষ্ণমাটি ব্রাঞ্চের এক সদস্য।
আপনারা পুলিশ প্রশাসনকে কি জানিয়েছেন?
পুলিশ প্রশাসন জানানো হয়নি, আমরা ইতিপূর্বে থানায় যাব, গিয়ে এ বিষয়ে আমরা কথা বলবো।
আপনাদের উপর নেতৃত্বকে কি জানিয়েছেন?
উপর নেতৃত্বে সব জানানো হয়েছে, সবাই আসছে একে একে। আমরা এই কৃষ্ণমাটির ব্রাঞ্চ থেকে আমরা সকলে এসেছি, সবাই আসছে আলোচনা।
কাদের নেতৃত্বে ছেঁড়া হয়েছে বলে মনে করছেন?
এটা শাসকের নেতৃত্বে, শাসক মানে এখানে এগেইনস্টে টিএমসি, টিএমসি ছাড়া এ কাজ হতেই পারে না।
আপনার নাম পরিচয়?
নাম নাসিরুদ্দিন মোল্লা, ব্রাঞ্চ কমিটির সদস্য, কৃষ্ণ।